বিদেশি অর্থায়নের প্রায় ৪০ হাজার কোটি টাকার ১০টি প্রকল্প থেকে ৮ হাজার কোটি টাকা আত্মসাৎ করেছেন ওয়াসার পদত্যাগ করা ব্যবস্থাপনা পরিচালক তাকসিম এ খান। প্রায় ১৫ বছর ধরে ওয়াসাকে পারিবারিক প্রতিষ্ঠানে পরিণত করা সাবেক এই এমডি যুক্তরাষ্ট্রে ১৪টি বাড়ির মালিক। পরিবারের সদস্যরাও সবাই থাকেন যুক্তরাষ্ট্রে। দেশটির নাগরিকও তারা। দুর্নীতির বরপুত্র তাকসিম এ খানের প্রভাব, প্রতিপত্তি আর সম্পত্তি নিয়ে বিস্তারিত জানাচ্ছেন আদিত্য মামুন।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয় পরিচয় ছাড়া আর কোনো যোগ্যতাই ছিল না তাকসিম এ খানের। ওই পরিচয়ের জোরেই ৭বার এমডি পদে নিয়োগ পান। যোগ্যদের দূরে সরিয়ে রেখে অযোগ্যদের দিয়েই কাজ করাতেন তিনি।
এরা দলীয় ইমেজ ব্যবহার করে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করবে।
পানির খনির লুটপাট দেখেন তাহলে আপনারা অবাক হয়ে যাবেন। এমন লুটপাট যে যেখানে একজন জয়েন্ট সেক্রেটারি পদ মর্যাদায় তিনজন কর্মচারী থাকার কথা, এখানে কোনো কর্মচারী নেই। এমন এমন প্রকল্প আছে যে প্রকল্পতে কোনো কাজ নাই, কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার দুর্নীতি হচ্ছে। যদি কেউ মুখ খোলে তাকে সাসপেন্ড অথবা চাকরি থেকে ডিসমিস।
তার আমলে পানির দাম বেড়েছে ১৬ বার। শেখ হাসিনা সরকারের পতনের পর তাকসিম এ খানের বরখাস্তের দাবি ওঠে। প্রতিদিন হয় সভা সমাবেশ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওয়াসার এই এমডি অফিস করতেন না বললেই চলে। নিজের যেন উপস্থিত না হতে হয় সেজন্য চালু করেছিলেন ভার্চুয়াল অফিস, এমনকি পদত্যাগও করেছেন অনলাইনে। দুদকের তথ্য অনুযায়ী দুর্নীতির বরপুত্র তাকসিম যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্যে ১৪টি বাড়ির মালিক। ওয়াসার সাবেক চেয়ারম্যান প্রকৌশলী গোলাম মোস্তফা জানান, বিদেশি প্রকল্পের শত শত কোটি টাকা আত্মসাৎ করেছেন তাকসিম।
এক একটা প্রজেক্ট তো ৩,০০০ ৪,০০০ কোটি টাকা, তাতে ১০টা প্রজেক্ট প্রায় ৪০,০০০ কোটি টাকা। উনি শুধু উপর মহলে যোগাযোগ করতেন এবং উনি মনে করতেন যে উনি যা বলবেন সেটাই হবে। কাজেই ওয়াসা বোর্ডের যে দায়িত্ব, সেই ওয়াসা বোর্ড সেই দায়িত্ব পালন করতে পারেনি বলেই এই অবস্থা হয়েছে।
দেশে না বিদেশে কোথায় অবস্থান করছেন তাকসিম এ খান, এ নিয়ে সৃষ্টি হয়েছে ধূম্রজাল। তাকে বিচারের আওতায় এনে পাচার হওয়া টাকা ফেরত আনা সম্ভব বলে মনে করেন প্রকৌশলী গোলাম মোস্তফা।
তাকসিম সাহেব এটাকে নিজের ব্যক্তিগত সম্পদ হিসাবে ব্যবহার করেছেন।
আদিত্য মামুন, Ekushey television, Dhaka.